মুজাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহর রহমতে ভালো ভাই।
এখন এই সালাম তো আপনি মুরগ পাল্লাইন, মোটামুটি কেমন হইল আপনার?
মোটামুটি ভাই আল্লাহর রহমতে আমি যতটুকু আশা করছিলাম তার থেকে আল্লাহর রহমতে বেশি হয়েছে ভাই।
এই সালাম তো আপনি আটশো মুরগ নিছিলেন, বিয়াল্লিশ বস্তা খাদ্য খাওয়াইছেন, আপনার মুরগের গড় এফসিআর কত আইছে জানেননি?
জি আসতেছে না বিয়াল্লিশ বছর। এফসিআর গড় এভারেজে চল্লিশ মনে হয়।
বস্তা চল্লিশ, এফসিআর কত আইছে জানেননি?
এফসিআর এইগুলো আমি বুঝি না ভাই, জানিও না।
এফসিআর আইছে তোমার ষোলোশো আশি কেজি মাংস যদি হয় আর বিয়াল্লিশ বস্তা খাবার যদি হয় একুশশো কেজি, একুশশো কেজি খাবার হয়, একুশশো কেজি খাবারে ষোলোশো আশি কেজি দিয়ে বাদ দিলে এফসিআর বাইর হয় বারো দশমিক বারো দশমিক ফাইভ পয়েন্ট সাড়ে বারো এফসিআর।
জি হ্যাঁ এফসিআর।
কোম্পানিও এরকম আশা করে না, কোম্পানি দেন ই অত বালা রেজাল্ট আইব, তুমি অত বালা রেজাল্ট দেন আল্লাহ একাত্তর কোম্পানির খাদ্য খাওয়াইয়া, মানে একাত্তর কোম্পানির উদ্দেশ্য কিছু হোক। আমরা এই ভিডিওর মাধ্যমে একাত্তর কোম্পানির কিছু আমরা একটা বালা একটা বার্তা দিই, আরও খামারিরা বালা বালা পিঠ বালা মান মানের বাচ্চা একাত্তর কোম্পানি যেমনি নিয়ে নিয়ে আসতে পারে।
জি বালার রেজাল্ট, বালা রেজাল্ট বলতে একাত্তর কোম্পানি হামারি সব কিছু হলো উসিলা, আর বাকি সব কিছু হলো আল্লাহর রহমত। বালা রেজাল্ট এগুলো সব কিছু আল্লাহর রহমতে আমার রেজাল্ট আইছে। আর কোম্পানির যে খাবারের গুণগত মান আমার দেখার মতে, আমি আগে সিপি খাদ্য খাওয়াইছি, নারিশও খাওয়াইছি, এরপর ফেরাগনও খাওয়াইছি, সবচেয়ে আমার ভালো লাগছে একাত্তর। একাত্তরতে আমার রেজাল্ট গত চালানো ভালো হয়েছে, আর আগে চালানো ভালো হয়েছে। তবে গত চালানো মাংস রেটটা কম থাকাতে নিছিলাম লোকাল, আমি লোকসান খাই লিছি। লোকসান খাওয়ার পরে শুভভাইয়ের পরামর্শে নিলাম কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট ফার্মিং, কন্ট্রাক্ট নিয়ে আইছিলাম আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছি। আর একাত্তর এর খাদ্যের গুণগত মান যথেষ্ট পরিমাণ ভালো আছে, আর আমার পরিশ্রম আল্লাহ তাআলার রহমতে আমার এই রেজাল্টটা হইল।
আর যাক, আমরা তো মদিনা পোলট্রি এন্ড ফিডের আমরা তো একাত্তরের ডিলারশিপ, একাত্তরের খাদ্য বাচ্চা সাপ্লাই দিই। আমরা এর সাথে কি অন্য খাদ্য যোগ করবো না কি করতাম না, আমরা আমরা ব্যবসার ক্ষেত্রে মানে তোমার পরামর্শটা কি?
না আপনারা ব্যবসার ক্ষেত্রে আমি ছোট মানুষ কিতা পরামর্শ দিব, এরপর আমার যতটুকু ধারণা খামারিরা যেটা যে খামারির লাভ হইব বা খামারি যেটা যে সফল হইব, একটা খামারি টিকে থাকলে আপনার ব্যবসা টিকে থাকবো, আপনার ব্যবসা টিকে থাকলে কোম্পানি টিকে থাকবো। আমি যে লোকসান খাইতাম আমি কিন্তু আবার নিলাম না একাত্তর। একাত্তর আমার ভালো হয়েছে, আমি স্যাটিসফাই একাত্তর দেওয়া, কারণ আরেকজন যদি স্যাটিসফাই হয় তাহলে সেও একাত্তর নেবে। আমি মোটামুটি একাত্তরে খাদ্য হইয়া মোটামুটি পর্যায়ে আমি লাভবান। আমি ভবিষ্যতেও একাত্তরে নিব ইনশাল্লাহ। একাত্তরের গুণগত মান আমার কাছে ভালো লাগছে।
না
আর বাকিটার রিভিউ যে লাভ করে বা অন্য খামারের রিভিউ অন্যটা দিব, আমি যথেষ্ট সন্তুষ্ট।
না তুমি আমার এই মাসের মধ্যে সর্বোচ্চ এফসিআর বালা হয়েছে। এর আগে গত সপ্তাহে একটা এফসিআর আইছে ওয়ান পয়েন্ট থ্রি, এখন এটা আইসে দিল ওয়ান পয়েন্ট টু ফাইভ।
জি
এটা দিল মানে কোম্পানিও এরকম পরিকল্প মানে ভাবনা না এইরকম রেজাল্ট আইব।
সবাই।
তুমি অসাধারণ রেজাল্ট আনছো, আলহামদুলিল্লাহ। তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ আরও রহমত করুক, আরও সফল হোক।
আর বড় সে আরো বড় খামার বানাও, কন্ট্রোল শেড বানাও, প্রযুক্তির মাধ্যমে দিলে আরো ভালো ভালো শেড মানে তৈরি করার চিন্তা করো।
জি ভাই, আমার লেগে সবাই দোয়া করবেন। আর সব কিছু ভাই আল্লাহ তাআলার রহমত আর পরিশ্রমে ভাই আল্লাহ দিছেন ভাই।
আর ম্যানেজমেন্ট একটু শক্ত করতে হবে আর কি, ম্যানেজমেন্ট যত ভালো করবা তত দিল লাভবান বেশি হইবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
লাভের অ্যামাউন্টটা হইন, লাভের অ্যামাউন্টটা
হ্যাঁ, লাভের অ্যামাউন্ট হয়েছে উনপঞ্চাশ হাজার পাঁচশো আশি টাকা।
আলহামদুলিল্লাহ হই, সবাই দোয়া করেন আমার লাগে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরো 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 ভালো হইতো
আর ম্যানেজমেন্ট একটু ভালো করবা, এর লাগি পোলট্রির বিজনেসটা দিল, এটা একটা রিস্কের ব্যবসা।
জি রিক্স।
এটা ম্যানেজমেন্ট যদি শক্ত হাতে যদি না করা যায় তাহলে মানে এগুলা ব্যবসা করা যায় না। অনেক আছে খামারের ওই পর্দাগুলা যেন টাইম টু টাইম মেনটেন করা লাগে, তার ওয়েদার মেনটেন করা লাগে, সে সম্পূর্ণ অবুঝ, তার যা শিখাইবেন তাই মানে শিখবে,
জি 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 না ভাই, আগে যে আমি ফার্ম করতাম আমি নিজে নিজে মন গড়া করতাম সব, এখন সম্পূর্ণটা আমি আপনারা পরামর্শ অনুযায়ী, শুভ ভাইয়ের পরামর্শ অনুযায়ী, শুভ ভাই সবসময় খামারিদের সুপরামর্শ দেন। আপনি যখন দেশের বাইরে তখন অন্য কোনো তখন আমি শুভ ভাইয়ের পরামর্শ কাজ চালাই নি।
সমস্যা নাই, ঠিক আছে ইনশাল্লাহ। শুভ অনেক অভিজ্ঞ হয়ে গেছে, কাজ করতে করতে আমরা সবাই মানে এই এটা থেকে অভিজ্ঞতা অর্জন হয়ে নিছি কি।
জি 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 ইনশাল্লাহ
আর এই অভিজ্ঞতা দিল আমরা চাই মানুষের দিল তোমরা সেবা দিতাম, এই সেবা দিয়া তোমরা যতটুকু আমরা জ্ঞানে আমরা ধরে এই জ্ঞানটা দিল তোমরা দেওয়ার জন্য চেষ্টা করি কি।
জি ভাই জি জি আমি সব সেবা পাইছি, আমার একটা সেবা লাগবে, আমার মুখ একসাথে আনবেন।
মুরগটা একটা একসাথে আনবো, ঠিক আছে। তোমার তো মুরগ আটশো পিস, আটশো পিসে ষোলোশো কেজি সতেরোশো কেজি হয়ে যায়, তো অনেক বড় মুরগ হয়ে যায়।
জি জি
এক্ষেত্রে হলো ডাহার গাড়ি দরকার, ডাহা গাড়ি দিল দরকার ক্ষেত্রে হইলো দিল পঁচিশশো ছাব্বিশশো কেজি মুরগ দরকার।
জি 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 জি
এক্ষেত্রে হইলো তোমার ফার্মের ক্যাপাসিটি একটু বাড়তে হবে।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আর এবার লাভের আশা দিয়ে আমি মনে হয় তোমার খামারের মানে আরো কিছু বাড়ানো মানে সম্ভব খরচাপাতি করিয়া থাকো।
জি ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ মানে
ইনশাল্লাহ। মদিনা পোল্ট্রির সাথে থাকবেন।
জি মদিনা বলে সাথে
মদিনা পোলট্রির সাথে সবসময় থাকবাই। আমরা মদিনা পোলট্রি, মদিনা ট্রেডার্স আছে, খামারের যে সর্বজাতির যা কিছু প্রয়োজন আছে সব কিছু হয় খামারিরা সব সেবা দেওয়া যায়।
না, আমার দেখার মধ্যে আমি কিন্তু আরো অনেক ডিলারের সাথে ব্যবসা করছি। আমি সব ডিলার থেকে আমি একটা কথা কই, আমিও আরো অনেক ডিলারের সাথে ব্যবসা করছি, সব ডিলার থেকে আমি আপনার কাছে শান্তি পাইছি, সুবিধা বেশি পাইছি, লাভও বেশি হয়েছে আপনার এই জায়গায়। আর শুভ ভাইয়ের পরামর্শ তো কিতা করবো ভাই,
যাক যাও, তোমার লাভের টাকাটা, এই যে তোমার লাভের টাকাটা দিলাম, তোমার লাভের টাকাটাও তুমি গ্রহণ করো।
আচ্ছা এটা একটা গণ্য নেই কে?
হয় গুনে লাও।